হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি নিয়ে এসেছি তোমাদের জন্য মাশরুমের রেসিপি। এই মাশরুমগুলো দোকান থেকে কিনে আনা হয়েছে, এবার এগুলোকে ভালো করে ধুয়ে নেব। বড় পাত্রের মধ্যে ভালো করে জলে ডলে ডলে ধুয়ে নেব। বেশি জোরে ডললে হবে না, তাহলে মাশরুমের উপরের লেয়ারটা উঠে যেতে পারে। এভাবে 3-4 বার করে ধুয়ে নিলেই পরিষ্কার হয়ে যাবে। এই দেখো মাশরুমগুলো আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাচ্ছে। মাশরুম কারি বানানোর জন্য কি কি মশলা নিয়েছি দেখে নাও। প্রথমেই এখানে নিয়েছি পেঁয়াজ, টমেটো, রসুন আর কটা কাজু বাদাম। এগুলো সব আমি মিক্সিতে পেস্ট বানিয়ে নেব। এরপরে লাগছে এখানে আছে আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা, হলুদ, স্বাদ মতো লবণ, ফোড়নের জন্য নিয়েছি গোটা জিরে, এখানে আছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর স্বাদ মতো চিনি। আর এই রান্নাটা আমি রিফাইন তেলে করব। এবারে মাশরুমগুলো কেটে নেব। মাশরুমগুলো সাইজে যেহেতু বড় বড়, তাই আমি এইভাবে 4টে টুকরো করে কেটে নিচ্ছি। আবার দেখো এই মাশরুমটা কিন্তু ছোট, এটা 2 পিস করেই কেটে নেব। এইভাবে নিচের গোড়ার দিকটা বাদ দিয়ে দিচ্ছি। এবারে মাঝখান থেকে এইভাবে 2 পিস করে কেটে নিলাম। এইভাবে সব মাশরুমগুলো আমি কেটে নেব। এই দেখো ফ্রেন্ডস, আমার মাশরুমগুলো সব কাটা হয়ে গেছে, এইভাবে কেটে নিয়েছি। আর আমি কিছুটা আলু দেব মাশরুম কারিতে, তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। এরকম ছোট ছোট করে আলুগুলো কেটে নিয়েছি আমি। এবারে মাশরুমের জন্য মশলাটা তৈরি করে নেব। তার জন্য এখানে মিক্সির কাপে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দেব পেঁয়াজ, এখানে একটা বড় পেঁয়াজ নিয়েছি আমি। আর এখানে 6-7 কোয়া রসুন আছে, দেব রসুন আর কিছুটা কাজু বাদাম। এবারে সামান্য জল দিয়ে এটা পেস্ট বানিয়ে নেব। এখানে আমি গ্যাসে একটা কড়াই গরম বসিয়ে দিচ্ছি। কড়াই দিয়ে দিচ্ছি রিফাইন তেল। তেলটা ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এবারে তেলের মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। এবারে কেটে রাখা আলুগুলো তেলে দিয়ে দিচ্ছি। এবার আলুর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লবণ আর হলুদ দিয়ে আলুটা ভালো করে ভেজে নিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেছে, এবারে এর মধ্যে মশলার পেস্টটা দিয়ে দেব। এখানে কি কি আছে আর একবার বলে দিচ্ছি। এখানে আছে টমেটো, পেঁয়াজ, রসুন আর কাজু বাদাম একসাথে বাটা। এই মশলার পেস্টটা দিয়ে দিচ্ছি। আর এর সাথে সাথেই দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কা বাটা। এবার মশলা আলুর সঙ্গে ভালোভাবে মশলাটা কষে নেব। মশলাটা যাতে পুড়ে না যায় তাই জন্য মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। এবার এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি একটু জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। দিলাম ধনে গুঁড়ো আর দিচ্ছি জিরে গুঁড়ো।
আমি এই রান্নাটা কাঁচা লঙ্কা করেছি, তোমরা চাইলে গুঁড়ো লঙ্কাও ইউজ করতে পারো। মশলা থেকে যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ অবধি কষে নেব। মশলা থেকে তেল ছাড়া শুরু করে দিয়েছি, এই দেখো তেল ছাড়ছে। এবারে এই মাশরুমগুলো দিয়ে দেবো এর মধ্যে। মাশরুমটা দিয়ে আর একটু ভালোভাবে কষে নেব। মাশরুম আর মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। খুব বেশি জল দেবো না, একটু গ্রেভি গ্রেভি হবে। এবারে ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে হতে দেবো। মাশরুম কারি প্রায় রেডি হয়ে এসেছে। এবার এতে স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি একটু, তাহলে টেস্টটা আরও ভালো হবে। এবার গ্রেভিটা আর একটু টানিয়ে নিলেই আমার মাশরুম কারি রেডি হয়ে যাবে। আমার মাশরুম কারি একদম রেডি হয়ে গেছে, এবার ঢেলে নিচ্ছি। আমার মাশরুম কারি একদম রেডি। দেখো কালারটা কত সুন্দর এসেছে। এরকম সুন্দর সুন্দর নিত্য নতুন টেস্টি ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।